হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের পাড়ায় র্যাকেট খেলা দেখতে। শীতের দিনে রাতের আরাম যুবকদের জন্য র্যাকেট খেলা। তো আমরা আজকে চলে এসেছি র্যাকেট খেলতে। আমরা খেলা দেখতে পাচ্ছি, পাশে রয়েছেন ওমর ফারুক ভাই, সাথে রয়েছেন তার জুটি রমজান, অ্যান্ড বিপরীত পাশে বিলাস এবং তার জুটি রয়েছেন মাহিম। তারা কিন্তু দুর্দান্ত খেলা খেলছেন। তাদের খেলা কিন্তু আসলে দারুণ হচ্ছে, যেটা
হ্যালো।
সকলের জন্য মনোমুগ্ধকর। তো গাইস, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পয়েন্ট কত বিলাস? পয়েন্ট কত?
8/5।
আজকের খেলার পয়েন্ট আপনাদের জানিয়ে দিতে চাই।
6/5।
ওমর ফারুক ও তার জুটির পয়েন্ট রয়েছেন 6, বিলাস তার জুটির পয়েন্ট রয়েছেন 8। অর্থাৎ বিলাসের জুটি কিন্তু 2 পয়েন্টে এগিয়ে আছেন। এই মুহূর্তে আরেকটি পয়েন্ট নিলেন ওমর ফারুকের জুটি। খেলা কিন্তু দারুণ হচ্ছে, খেলা উপভোগ করুন, আমাদের সাথেই থাকুন। আজকের খেলোয়াড় আরো দর্শক হিসেবে রয়েছেন এখানে
না করছি না।
হাসান, সুহান এবং মিল্লাত। আরো একটি জিনিস, আজকের খেলার দ্বিতীয় ক্যামেরাম্যান হিসেবে রয়েছেন আমাদের লাম। লাম
হাই।
সে কিন্তু আমাদের খেলা ক্যামেরা বন্দি করার জন্য উঠে পড়েছেন গাছের আগায়। তাকে আমরা দেখালাম, আবারও দেখাই যে তার হাতে ফোন দিয়ে সে ক্যামেরা বন্দি করছে। খেলাটা কিন্তু দুর্দান্ত হচ্ছে। বিলাস এবং মাহিম তারা কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে আজকের মাঠে। তাদের জন্য হলেও সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না আজকের খেলার বিজয়ীকে।
উজ্জ্বল আর মিলাদ রেডিও।
দুর্দান্ত খেলা দেখতে পাচ্ছি আমরা। শীতের রাতে ঠান্ডার দিনে যুবকদের জন্য আরামদায়ক একটি খেলা, সেটি হচ্ছে র্যাকেট খেলা। তো
আবারও সাব করতে চলেছেন মাহিন।
সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন,
সেকেন্ড কোর্ট থেকে সাব
ভিডিওতে একটি লাইক করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
দুর্দান্ত একটি শট।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।